প্রজেক্টের কাছে পেয়ে যাচ্ছেন দেশ সেরা Bangla medium school and college, পাচ্ছেন English medium school, bank, hospital. এই প্রজেক্টের ঠিক অপোজিটে একটি ডেভেলপার কোম্পানির প্রজেক্ট হচ্ছে। তো ওখানে বর্তমানে যে দামে বিক্রি হচ্ছে ওখান থেকেও প্রায় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা কমে এখান থেকে আপনারা জমির অংশসহ মাসিক সুদমুক্ত কিস্তিতে একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার এই ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন। লাইক দিতে আসলে সময় লাগবে না, জাস্ট এক সেকেন্ড লাগবে। তো এখনই লাইক বাটন একটা লাইক দিয়ে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট টাইম আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করব। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, অনেকে ইনবক্স করেছেন এবং প্রায় দুই সপ্তাহ আগে দুই তিনজন ফোনও দিয়েছেন যে ভাইয়া বনশ্রীর দিকে কোনো শেয়ার বেসিসের প্রজেক্ট আছে কি না। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। শেয়ার বেসিসের প্রজেক্ট সম্বন্ধে আপনারা অনেকেই জানেন যে এটা অনেক লাভজনক একটা ইনভেস্টমেন্ট, কারণ প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় থার্টি থেকে ফিফটি পার্সেন্ট কম মূল্যে জমির অংশ সহ ফ্ল্যাটের গর্বিত মালিক হওয়া যায়। তো এই বনশ্রীতে অনেক কোম্পানি আমাকে নক দিয়েছে বিজ্ঞাপন বানানোর জন্য, বাট আমি ট্রাস্টেড মনে করিনি, এই জন্য বানাই নাই, কারণ আমি একটু বেছে বেছে সবসময় কাজ করে থাকি। বাট আজকে আমি আপনাদের যে কোম্পানির প্রজেক্টটা দেখাবো, এর আগেও আমি তাদের বেশ কয়েকটা প্রজেক্টের ভিডিও করেছি এক বছর আগে, আর আজকে তাদের রানিং দুইটা প্রজেক্টের ভিডিও আমি করে আসছি। আজকে হচ্ছে এটা তিন নাম্বার ভিডিও। তো আশা করি এখানে তাদের কথা কাজে মিল পাবেন। এবং এই প্রজেক্টের সবথেকে বড় সুবিধা কি, যে এটা অলরেডি আপনার কনস্ট্রাকশন শুরু হয়ে গিয়েছে। আপনার দ্বিতীয় যে প্রজেক্টটা আমি ভিডিও করে আসছিলাম সেটার আপনার রাজউক অ্যাপ্রুভাল হয়ে গিয়েছে, কাজ খুব শীঘ্র শুরু হবে। আর প্রথম যে আজকে কাজটা করলাম তাদের, সেটা হচ্ছে মাত্র তারা নিয়েছে, রেজিস্ট্রেশন আর কি করতেছে। তো আপনারা যারা চিন্তা করতেছেন যে না আমরা এমন একটা জায়গায় নিতে চাচ্ছি, অলরেডি কাজ শুরু হয়ে গিয়েছে এবং বনশ্রীর দিকে, তারা কিন্তু এই প্রজেক্টটি দেখতে পারেন। এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সোজা রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনশ্রীর মেইন রোড। এখান থেকে যদি আপনারা অটোরিকশা, সিএনজি অথবা বাইক দিয়ে যান, ওই প্রজেক্টে যেতে সর্বোচ্চ আপনার পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর এই হাতের বামে ডানে হচ্ছে আপনার আফতাবনগর, ওখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি আছে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এর ঠিক অপোজিটে হচ্ছে হাতির ঝিল। তো বুঝতেই পারতেছেন কতটা চমৎকার লোকেশন। আর এই সোজা হচ্ছে আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, দেখতে পাচ্ছেন এখান থেকে জুম করে দেখা যাচ্ছে। আর এদিক দিয়ে হাতের ডান একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে বাংলাদেশ টেলিভিশন। সোজা যেতে পারবেন আপনারা মালিবাগ, মগবাজার, গুলিস্তান, মতিঝিল। তো এই সোজা এই রোড দিয়ে আপনারা সরাসরি প্রজেক্টে যেতে পারবেন। এখানে আপনারা অটোরিকশা পাবেন, সিএনজি পাবেন, পাশাপাশি পাবলিক বাসও পাবেন, বাস দিয়ে সরাসরি যেতে পারবেন। তো এখান থেকে যাওয়ার সময় একটু সামনে গেলে হাতের ডানে পাবেন হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ। আর এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পাশে একটা মসজিদ আছে, আর এই পাশে আরেকটা রোড আছে, এই রোড দিয়ে মূলত এই কোম্পানির যে অফিস সেখানে আপনারা যেতে পারবেন। তাছাড়া এই রোডে আপনারা অসংখ্য ব্যাংক পাবেন, রেস্টুরেন্ট পাবেন, ঢাকার নাম করা বেশ কয়েকটা ইংলিশ মিডিয়াম স্কুলও পেয়ে যাবেন, অনেকগুলো হসপিটাল পাবেন, তার মধ্যে ফরাজি হসপিটাল অন্যতম। তো আমরা অলমোস্ট চলে আসছি। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে মূলত আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ আপনাদের এক মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। আপনারা বাস দিয়ে সরাসরি এখানে নেমে হেঁটেই যেতে পারবেন। তো যোগাযোগ ব্যবস্থা কিন্তু খুবই ভালো। তো এটা হচ্ছে বনশ্রীর যে ব্লক। আর একটু সহজভাবে যদি বলি, আপনারা যখন মেইন রোড দিয়ে আসবেন, মেরাদিয়া যে বাজার সেটা পার হয়ে একটু সামনে আসলেই হাতের বামে কিন্তু এই রোডটা পড়বে। এখানে বর্তমানে রোড আছে বিশ ফিট। আর দেখতে পাচ্ছেন অনেকগুলো বিল্ডিং আছে এখানে এবং বেশ কয়েকটা বিল্ডিংয়ের কাজ চলমান এবং নতুন নতুন অনেক বিল্ডিং উঠতেছে। তো এই হচ্ছে তাদের বর্তমান প্রজেক্টটি। তাদের বর্তমানে ঢাকা শহরে তেরোটা প্রজেক্ট চলতেছে, আর কিছু প্রজেক্ট চলতেছে হচ্ছে ঢাকার বাইরে, লাইক কক্সবাজারে হোটেলের কাজ চলতেছে, ওগুলা এই তেরোটা প্রজেক্টের বাইরে। তারপর হচ্ছে পটুয়াখালীতে চলতেছে, কুয়াকাটায় চলতেছে। আর এটা হচ্ছে বনশ্রীতে দেখতে পাচ্ছেন নিচতলার যে কলম সেটা হয়ে গিয়েছে, খুব শীঘ্রই এটার প্রথম যে ছাদ সেটার ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে। তো যারা এই ধরনের অনগোয়িং প্রজেক্ট নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে কিন্তু দেখতে পারেন। এবং এখানে সবথেকে বড় সুবিধা সেটা হচ্ছে, আমরা তো নর্মালি সবসময় বলি যে শেয়ার বেসিসের প্রজেক্টগুলোতে আপনারা থার্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট কম মূল্যে জমির অংশ সহ ফ্ল্যাটের মালিক হতে পারবেন। আর এখানে কিন্তু চাক্ষুষ আপনারা প্রমাণ পাবেন। লাইক এই প্রজেক্টের ঠিক অপোজিটে এখানে একটা ডেভেলপার কোম্পানি আছে ইনটেক্স, বর্তমানে তারা এখানে সাড়ে ছ হাজার টাকা স্কোয়ার ফিট সেল করতেছে। তো সেক্ষেত্রে ধরেন এখানে একটি শেয়ার আছে যেটার মানে এখানে তো বিভিন্ন সাইজের আছে, সর্বনিম্ন যে সাইজ সেটা হচ্ছে ষোলোশো দশ। তো সাড়ে ছয় হাজার দিয়ে যদি আপনি মাল্টিবাই করেন তো সেক্ষেত্রে দাম পড়বে হচ্ছে এক কোটি সাড়ে চার লক্ষ টাকা। তার সাথে আবার ইউটিলিটি যোগ হবে ছয় লক্ষ, এক কোটি আপনার প্রায় সাড়ে দশ লাখ টাকা। তার সাথে রেজিস্ট্রেশন যোগ হবে আরও দশ লাখ টাকা, মানে এক কোটি বিশ পড়ে যাবে। বাট এখানে কিন্তু আপনারা যদি শেয়ার বেসিসে নেন সেক্ষেত্রে সর্বসাকুল্যে হয়তোবা সত্তর থেকে আশি লক্ষ টাকার মধ্যে আপনাদের হয়ে যাচ্ছে, মানে আপনাদের প্রায় চল্লিশ লক্ষ টাকা কিন্তু সেভ হচ্ছে। আপনারা আবার যখন এটা বিক্রি করবেন আপনারা কিন্তু চল্লিশ লাখ টাকা লাভে বিক্রি করতে পারবেন বা আরও বেশি লাভে বিক্রি করতে পারবেন। আর এদিক দিয়ে যদি আপনারা যান, এখানে বেশ কিছু রেডি বিল্ডিং আছে, ওখানে কিন্তু সাত হাজার টাকা করে ফ্ল্যাট সেল হচ্ছে। তো বুঝতেই পারতেছেন আপনারা। আজকে আমাদের এটা তিন নাম্বার ভিডিও এবিএস ডেভেলপার লিমিটেডের। একটু আগে আমরা দুইটা ভিডিও করে আসছি। তো তাদের বর্তমানে ঢাকা শহরে তেরোটা প্রজেক্টের কাজ চলতেছে, আর ঢাকার বাইরে আর বেশ কয়েকটা প্রজেক্টের কাজ চলতেছে। তো আমাদের সাথে আছে হচ্ছে ফাহিম ভাই, তার সাথে হচ্ছে রেসান ভাই। তো আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো এর আগে যে প্রজেক্টগুলো ভিডিও করলাম, একটা তো হচ্ছে মাত্র শেয়ার সেল শুরু করছেন, আর একটা হচ্ছে আপনার অলরেডি প্ল্যান পাস হয়ে গিয়েছে, বেশ কিছু শেয়ার সেল হয়ে গিয়েছে, খুব শীঘ্র কাজ শুরু করবেন।
জি
আর এটা অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
জি
তো এটা হচ্ছে আপনার বনশ্রীর কোথায় পড়েছে, লোকেশনটা যদি একটু বলতেন।
এটা এটা পড়ছে Banasree block J, block J, road number, হ্যাঁ রোড নাম্বার ফাইভ, শুটিং ক্লাব, মানে এটা শুটিং হাউস যেটা।
Block J, road number? আচ্ছা, শুটিং ক্লাব। ও, এটা হচ্ছে শুটিং ক্লাব না?
হ্যাঁ হ্যাঁ, এটা শুটিং ক্লাব,
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি না বেসরকারি?
এটা বেসরকারি শুটিং ক্লাব।
বেসরকারি শুটিং ক্লাব।
এটার এই প্রজেক্ট আর এই শুটিং ক্লাব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা রোডটা কত ফিট হবে সামনের রোডটা?
এটা রোড হলো বিশ ফিট।
বিশ ফিট। বিশ ফিট মানে একটু বড় হইতে পারে না?
হ্যাঁ, বেশি হবে, এটা বিশ ফিটের বেশি আছে, তবে আমাদের যেটা হলো যে আশা করি আরো বেশি হবে, পঁচিশ ফিট হয়ে যাবে।
আরো বেশি হবে, নর্মালি বাইশ তেইশ ফিট হবে আর কি রোড আপনার চাল বিশ ফিট আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বর্তমানে সরকারি হিসেবে বিশ ফিট আছে,
আচ্ছা, সরজমিনে মানে সরজমিনে একটু বেশি হবে, বাট সরকারিতে মানে আপনার বিশ ফিট আছে।
বিশ ফিট।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার বর্তমান প্রজেক্ট। এখানে টোটাল জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ হলো দশ কাঠা।
দশ কাঠা। বিল্ডিংটা হবে কত?
বিল্ডিং হবে আপনার জি প্লাস নাইন,
প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
প্রতি ফ্লোরে তিনটা করে ইউনিট হবে।
তিনটা করে ইউনিট। আচ্ছা, তিনটা করে ইউনিট হবে দশ কাঠার মধ্যে।
জি, দশ কাঠার ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে সাইজ কিরকম হবে?
সাইজ হবে যে আপনার উনিশশো তেতাল্লিশ, আঠারোশো বিরাশি, ষোলোশো দশ।
আচ্ছা, হুম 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 মানে চার বেডের করা হবে না?
হ্যাঁ, না, দুইটা ফ্ল্যাট চার বেড হবে, আর ষোলোশো দশ যেটা সেটা হবে তিন বেড।
প্রতিটা কি চার বেড? ওটা তিন বেড। আচ্ছা, অনেকেই তো আপনার তিন বেড মানে চার বেডে অনেকে খুঁজে থাকে, পায় না আসলে, তো তাদের জন্য কিন্তু এটা আপনারা দেখতে পারেন।
জি জি
আর এখানে নর্মালি ধরেন লাইক এখানে একটা ডেভেলপার কোম্পানি আছে, আবার এই পাশে কিন্তু বেশ কয়েকটা ডেভেলপার কোম্পানি আছে।
জি, কোম্পানি আছে।
তো ধরেন এখানে মানুষ না কিনে আপনাদের এখানে কেন কিনবে?
কারণ এক কথায় বলতে গেলে যে আমাদের এখানে দুইটা কারণে মানুষ ইনশাল্লাহ আসবে।
হুম হুম
এক হলো আমরা এখানে আশেপাশের থেকে আমরা মিনিমাম ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট কমে আমরা দিচ্ছি, এক।
দিচ্ছেন। আচ্ছা,
আর আরেকটা জিনিস হলো যে আমাদের কাজটা হলো চলমান,
হুম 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 হুম
ইনশাল্লাহ দেড় থেকে দুই বছরের ভিতরেই বিল্ডিং হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো বর্তমানে যদি এখান থেকে হ্যাঁ ঝুঁকিমুক্ত আর কি আপনার ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, তো একটা ঝুঁকিমুক্ত, রিস্ক মুক্ত। হ্যাঁ হুম
আর বর্তমানে ধরেন এখানে ডেভেলপার কোম্পানি থেকে নিতে গেলে সাড়ে ছয় সাত হাজার টাকা পার স্কোয়ার ফিট পড়ে,
হ্যাঁ, এখন তো সাত হাজার টাকা তো রেডি ফ্ল্যাটগুলো দেওয়াই লাগবে এটা।
ready ফ্ল্যাট দেয়া লাগবে। আর হচ্ছে আপনাদের এখানে আরো অনেক কমে আচ্ছা পাবে।
হ্যাঁ, আমাদের এখানে আমি আমরা যেটা হিসাব করছি এটা চার থেকে চার হাজার বিয়াল্লিশশো টাকা স্কোয়ার ফিট সামথিং পড়ে।
হুম হুম বিয়াল্লিশশোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বিয়াল্লিশশো টাকার মধ্যে তোমার ঢাকা সিটির কোনো জায়গায় রেডি ফ্ল্যাট পাবে না।
না না না
মোটামুটি ঢাকা সিটি যদি রাজউকের ভিতরে খোঁজেন এই প্রাইজে নাই, এই প্রাইজে নাই।
না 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 না, এটা তো অসম্ভব, কারণ আমরা জমিটা কম দামে দিচ্ছি, সেক্ষেত্রে ওইভাবে কমে হয়ে যাচ্ছে।
তো আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। আর এখানে বর্তমানে কাজের যদি পজিশনটা আমি দেখাই, এই হচ্ছে বর্তমান পজিশন, দেখতে পাচ্ছেন নিচতলা পিলার হয়ে গিয়েছে এবং ছাদ ঢালাইটা কবে হবে এটার?
ইনশাল্লাহ খুব শীঘ্রই।
আচ্ছা, এখানে মূলত রিসেল হচ্ছে মনে হয় না?
হ্যাঁ,
না কারো কিছু
না না না, এখানে এখানে ডাইরেক্ট সেল হচ্ছে, ডিরেক্ট সেল হচ্ছে।
ডাইরেক্ট সেল। আচ্ছা, ডাইরেক্ট সেল হচ্ছে, মানে কেউ যদি চায় যে এখন রেজিস্ট্রি করে নিতে নিয়ে নিতে পারবে, সময় লাগবে না।
হ্যাঁ, সময় লাগবে না, তারপর একটু সময় লাগবে যে আপনারা ফার্স্টে কোন ফ্লোরটা নেবেন।
আর
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা সম্পূর্ণ আপনার চয়েস মতন আপনি ফ্ল্যাটটা।
ও আচ্ছা আচ্ছা, চুজের বিষয় আছে। আচ্ছা, কয়টা বাকি আছে?
হ্যাঁ, যদিও অলরেডি ম্যাক্সিমামই সেল হয়ে গেছে, আরও কিছু বেশ কিছু ফ্ল্যাট আছে সামনে, বিশেষ করে সামনের দিকে ফ্ল্যাটগুলো আছে, পিছনে এগুলো আমরা সেল করে ফেলছি কিছু।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে চুজ করতে পারবে আর কি, চুজ করার অপশন আছে।
তো ইনশাল্লাহ আপনারা হ্যাঁ চুজ করার একটা অপরচুনিটি আছে।
আচ্ছা, এই তো ধরেন ফ্ল্যাটের আমরা ইসের বললাম, ফ্ল্যাটে কি কি সুযোগ সুবিধা থাকবে? লাইক আপনার কোনো মসজিদ বা কমিউনিটি হল?
এখানে উপরে কমিউনিটি হল হবে, আর নিচে আমাদের একটা মিটিং এর জন্য একটা রুম করব, আলাদা রুম থাকবে কমিউনিটি হল বাদে।
হুম হুম হুম, আলাদা রুম থাকবে কমিউনিটি হল বাদে।
জি,
আচ্ছা, আর পার্কিং করা থাকবে? পার্কিং তো মানে সবাই পাবে না
পার্কিং এখানে সবাই বলতে কি, এখানে আমরা যারা পার্কিং আগে আসবে তারা আগে পার্কিং পাবে।
তারা?
যদিও কিছু পার্কিং সেল হয়েছে, এখন যারা আসবে হ্যাঁ তারা পাবে, অ্যাভেলেবেল আছে, আগে পাবে আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তারা মানে পাবে আর কি, মানে অ্যাভেলেবেল আছে আপাতত, মানে কেউ আগে আসলে আগে পাবে, শেষে আসলে আর পাবে না, পার্কিংটা না থাকলে পাবে না।
একবার শেষে আসলে তো পার্কিংটা আসলে সেল হয়ে যাবে।
আচ্ছা, ধরেন আমরা তো ষোলোশো দশ বললাম, আর সেটাতে কয়টা বেডরুম হচ্ছে? তিনটা,
ষোলোশো দশে তিনটা বেড,
তিনটা বাথরুম, তিনটা বারান্দা, drawing dining kitchen.
Drawing dining kitchen.
আরেকটা কি সাইজ বললেন?
আরেকটা হলো যে সবচেয়ে বড় ফ্ল্যাটটা, সেটা হলো যে রাস্তার সাথেই উনিশশো তেতাল্লিশ,
হুম, ওটাতে কয়টা বেডরুম?
ওইটাতে বেডরুম হলো চারটা, চারটা ওয়াশরুম, হ্যাঁ যেহেতু বিগ সাইজ, হ্যাঁ চারটা বারান্দা, Drawing dining kitchen.
চারটা ওয়াশরুম, চারটা বারান্দা, drawing dining kitchen. আর আরেকটা কি সাইজ বললেন?
আরেকটা হলো আঠারোশো বিরাশি, ওইটাও অলমোস্ট সেম, চারটা ওয়াশরুম, চারটা বেডরুম, হ্যাঁ চারটা বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আর ধরেন এই তো ফ্ল্যাটের মোটামুটি সুযোগ সুবিধা আমরা বুঝলাম, বনশ্রী এলাকা খুব ভালো এটাও জানি। এর বাইরে কি কি সুযোগ সুবিধা আছে? লাইক আপনি স্কুল, কলেজ বা হসপিটাল যদি বলি, এখান থেকে কাছাকাছি কি কি আছে?
হসপিটাল যেটা আমাদের এখানে একবার কাছাকাছি বেশ কিছু হসপিটাল আছে, যেমন ফরাজি হসপিটাল আছে, হ্যাঁ যেটা নাম করা, আরও কিছু আধুনিক মানে কিছু হসপিটাল হইছে, হ্যাঁ।
এটা নাম করা আর কি অনেক। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা
তারপর হলো বনশ্রী আইডিয়াল, হ্যাঁ এটা আছে।
আচ্ছা,
তারপর হলো যে এখান থেকে আপনার হাতির ঝিল, রামপুরা ব্রিজ, হ্যাঁ BRAC university, East West university, এগুলো সবই হয়েছে কাছাকাছি,
হুম, তারপর east West east West university কাছাকাছি আছে। আচ্ছা, তো আমরা যদি এখন প্রাইজে আসি, প্রাইজে যদি আসি, আপনারা কোনটার কত দাম চাচ্ছেন?
গুলশান কাছে।
ষোলোশো দশের কত দাম চাচ্ছেন?
ষোলোশো দশ যেটা, যেটা আর কি আমাদের এখানে, এটা ধরা হয়েছে দামটা আটত্রিশ লাখ টাকা, আটত্রিশ লাখ
আটত্রিশ লাখ টাকা। আটত্রিশ লাখ টাকা হচ্ছে জমির শেয়ার, আর বর্তমানে যে কাজ হয়েছে এই পর্যন্ত কিছু টাকা তাদের দিতে হবে।
জমি সার। হ্যাঁ এ পর্যন্ত টাকা দিতে হবে। আর হলো কনস্ট্রাকশন পার্ট তো আলাদা, আলাদা পার্ট।
আচ্ছা, আলাদা আলাদা আলাদা, বুঝতে পারছি। আর এটা আর সেকেন্ড যেটা আছে সাইজ, ওইটা কত টাকা দাম?
এটা হলো আঠারোশো বিরাশি যেটা, সেটা হলো যে চল্লিশ লাখ টাকা।
চল্লিশ লাখ। আর যেটা উনিশশো
উনিশশো তেতাল্লিশ সেটা হলো যে বিয়াল্লিশ লাখ টাকা।
বিয়াল্লিশ লাখ। তো বেশি একটা ডিফারেন্ট না, মানে সাইজ অনুযায়ী বেশি একটা ডিফারেন্ট না।
জি না, দুই লাখ করে আর কি। হুম,
তো আপনারা দেখতে পারেন। আর কনস্ট্রাকশন বাবদ অ্যাভারেজ কত যাবে, মানে কত থেকে কত যাইতে পারে?
কনস্ট্রাকশন বাবদ এখন আমরা যেটা ধরা হয়েছে বাইশশো টাকা স্কোয়ার ফিট ধরা হয়েছে, যেটা যায় আর কি, বাইশশো টাকা করে যা আসবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর এভারেজে আপনাদেরকে একটা ধারণা দাও যে যেটা ষোলোশো দশ তিরিশ, হ্যাঁ পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা দিতে পারে।
সেটাই। হুম হুম হুম
এরপরগুলো আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ, যেটা সবচেয়ে বড় ফ্ল্যাট সেটা আপনার চল্লিশের ভিতরে আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে চল্লিশের মধ্যে অন অ্যাভারেজ হয়ে যাবে আর কি।
হ্যাঁ, মানে যেটা বড় সেটা বেশি খরচ হবে, স্বাভাবিক।
হ্যাঁ, বেশি একটু বেশি খরচ হবে। আচ্ছা, যেটা খরচ কম সেটা আবার একটু কম খরচ হবে। তো এই হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা। আর আরেকটা জিনিস আমরা বলবো, সেটা হচ্ছে যে অলরেডি আমরা বলছি, আবারও বলতে যাচ্ছি, সেটা হচ্ছে ওনাদের ঢাকা শহরে তেরোটা প্রজেক্ট চলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
তো ওনাদের সত্যি ওনাদের যদি কথায় কাজে মিল না থাকতো, ওনারা যদি ট্রাস্টেড না হতো, এতগুলো প্রজেক্ট কিন্তু করতে পারতো না, এক দুইটা প্রজেক্ট করে বন্ধ হয়ে যেত, ঠিক না? আবার ঢাকার বাইরেও আপনারা বেশ কিছু হোটেল করতেছেন, কক্সবাজার করতেছেন, কুয়াকাটায় পড়তেছেন। তো যারা আসলে চিন্তা করতেছেন যে একটা মানে ট্রাস্টেড জায়গায় ইনভেস্টমেন্ট করা, তারা কিন্তু এসে দেখতে পারেন। আর অলরেডি কিন্তু দেখেন কাজ কিন্তু চলমান, এমন না যে জমি কিনে বসে আছে রেজিস্ট্রি হচ্ছে, এমন না। অলরেডি রাজউক অ্যাপ্রুভাল কাজ চলতেছে, মানে কোনো রিস্কই নেই, কোনো জিরো পার্সেন্ট রিস্ক। এবং বাকি যে আপনার কাজ হবে, আপনি টাকা দিবেন, কাজ হবে, কাজ না হলে তার টাকা দিচ্ছেন না, মানে আপনার কোনো মানে রিস্কের কোনো সুযোগ নেই আর কি।
না না, জি জি জি, রিস্ক মুক্ত।
আচ্ছা, আর কটা থেকে কটা ফোন দিতে পারবো আপনাদের all time?
Phone any time দিতে পারবে, কারণ যারা প্রবাসী যারা, হ্যাঁ তারা তো আসলে টাইম টেবিল।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কোনো ডিসকাউন্ট আছে নাকি? প্রবাসীর কথা বললেন, প্রবাসীরা তো অনেকে ভিডিও দেখে।
এটা প্রবাসীদের জন্য একটা ডিসকাউন্ট আছে, এটা হলো যে ডিসকাউন্টটা সারপ্রাইজ হিসাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওটা যখন তারা আসবে,
হ্যাঁ, এটা শেয়ার কেনার পরও বেশ কিছু খরচ থাকে, এটা হ্যাঁ এটা সারপ্রাইজ থাকবে।
হুম হুম এটা সারপ্রাইজ থাকবে।
<laughs> জি।
তো উনি হচ্ছেন রেসান ভাই। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তো দর্শকদের উদ্দেশ্যে আপনি কোনো কিছু বলতে চান কিনা?
দর্শকদের উদ্দেশ্যে আমরা এটাই বলবো, যাদের কাছে ব্যাংকে গচ্ছিত টাকা আছে, যারা চিন্তা করতেছে যে একটা ইনভেস্টমেন্ট করতে হলে ভালো হয়, তাহলে আমরা বলবো যে এখানে আপনি ইনভেস্ট করেন।
হুম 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 আচ্ছা, ইনভেস্ট করলে, হ্যাঁ
এটা সুন্দরভাবে ইনভেস্ট করলে আপনি এখান থেকে প্রফিট পাবেন। কি ধরনের প্রফিট পাবেন আমি সেটাও বলে দিচ্ছি।
হ্যাঁ একটু বলে দেন।
এখানে আমাদের যেমন ষোলোশো দশ স্কোয়ার ফিটে ফ্ল্যাট আছে।
হুম হুম হুম
হ্যাঁ, দেখা গেলো যে কেউ চিন্তা করলো যে আমি এরকম পাঁচটা শেয়ার রেখে দেবো, পাঁচটা ফ্ল্যাটে দুইটাই নিল, ঠিক আছে, দুইটা নিল, দুই এক বছর বা এক বছর পরে সে এখান থেকে আমরা তখন এটা ছাদ হয়ে যাবে, অনেকগুলো ছাদই আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম না, ধরেন আপনার দুইটাই নিল, দুইটাই নিল, তো সেক্ষেত্রে এক বছর পর হুম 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 হুম
যদি তখন আমরা স্কোয়ার ফিটে বিক্রি করতে পারবো।
স্কোয়ার ফিট কত সেল করতে পারবে?
এখন মিনিমাম তখন আমরা দুই হাজার টাকার কাছাকাছি সেল বা বেশি বিক্রি করা যাবে, এক্সট্রা প্রফিট আশা করতে পারি।
মানে এক্সট্রা প্রফিটে তো দুই হাজার হলে তাহলে ষোলোশো হচ্ছে প্রায় বত্রিশ লাখ টাকা, আবার দুইটা হলে প্রায় চৌষট্টি লাখ টাকা, মানে এক বছরে সে চৌষট্টি লাখ টাকা লাভ করতে পারতেছে,
হ্যাঁ, চৌষট্টি লাখ টাকা মিনিমাম। হ্যাঁ, চৌষট্টি না হইলেও পঞ্চাশ লাখ টাকা হলে ইনশাল্লাহ লাভ হবে, এটা মিনিমাম লাভ হবে।
মিনিমাম লাভ হবে আর কি, মানে পার শেয়ারে পঁচিশ লাখ টাকা প্রফিট হচ্ছে আর কি।
হ্যাঁ, পঁচিশ লাখ টাকা ইনশাল্লাহ প্রফিট।
তো এটা আসলে এটা ফিজিক্যালি যখন এসে আপনি দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। এবং অলরেডি তো আমরা দেখাইছি যে পাশে প্রজেক্ট যেটা এখন কিছুই হয় নাই, ওখানে সাড়ে ছয় করে চলতেছে। তো এক বছর পর কিন্তু ওটারও দাম বাড়বে, এটারও দাম বাড়বে। আর আমরা সাড়ে ছয়ও গেলাম না, আমরা ছয়ই সেল করলাম, তারপরেও আপনাদের দুই হাজার টাকা স্কোয়ার ফিট লাভ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিটের প্রফিট আছে।